আসসালামু আলাইকুম বন্ধুরা, পোস্ট মাস্টার জেনারেল এর কার্যালয়ে পোস্ট অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এসএসসি এবং এইচএসসি উভয় পাশে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি এবং বয়স 18 থেকে 32 বছর। চলুন বন্ধুরা, আমরা এখানে আলোচনা করব পদের নাম এবং কতটি পদে আবেদন করতে পারবেন এবং কি কি পাস লাগবে। ১ নম্বরে রয়েছে ৬০ মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ১টি, বয়সসীমা 18 থেকে 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের সিজিপিএ এতে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে। বাংলা টাইপিংয়ে মিনিটে ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ থাকতে হবে। ২ নম্বরে উচ্চমান সহকারী, পদসংখ্যা ৬০টি এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে এবং বাংলাতে ২৫ টাইপিং এবং ইংরেজিতে ৩০ শব্দ টাইপিং থাকতে হবে। ৩ নাম্বার ক্যাশিয়ার, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ৪ নাম্বার কম্পিউটার ফার্মাসিস্ট অথবা ফার্মাসিস্ট, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হেলথ বিষয়ে জ্ঞান থাকতে হবে। ৫ নাম্বার পোস্টাল অপারেটর, ১২৬টি পদ এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ এতে সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে। ৬ নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, পদসংখ্যা ৮টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। ৭ নাম্বার প্লাম্বার, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৮ নাম্বার ইঞ্জিন ড্রাইভার, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। ৯ নাম্বার পোস্টম্যান, পদসংখ্যা হচ্ছে ৪২টি, কোনো স্বীকৃত স্কুল হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে, পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে বন্ধুরা পোস্টম্যান পদ আপনারা আবেদন করতে পারবেন, এই পোস্টম্যান পদটা খুবই ভালো। ১০ নাম্বার স্ট্যাম্প ভেন্ডার, পদসংখ্যা ১টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১১ নাম্বার ওয়্যারম্যান, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। ১২ নাম্বার আর্ম গার্ড, এক পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ১৩ number packer cum mail carrier, পদসংখ্যা ৬০টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১৪ নাম্বার অফিস সহায়ক, পদসংখ্যা ২০টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। ১৫ নাম্বার গার্ডেনার, পদসংখ্যা ২টি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলেও হবে।
16 নম্বর পরিচ্ছন্নতা কর্মী সুইপার, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট এ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 17 নম্বর রানার, পদসংখ্যা 81টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 18 নম্বর নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 9টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
অনলাইনে আবেদনের সময় শুরুর তারিখ হচ্ছে 16/1/2025 10 ঘটিকা হতে। অনলাইনে আবেদনের শেষ তারিখ 5/2/2025 খ্রিস্টাব্দের 11টা 59 মিনিট পর্যন্ত থাকবে এবং অনলাইনে আবেদন করার 72 ঘন্টা পর অনলাইনে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনার পাসপোর্ট সাইজের 3 কপি ছবি লাগবে, রঙিন ছবি লাগবে এবং 300 গুণন 80 পিক্সেল একটি আপনার স্বাক্ষর লাগবে। সো বন্ধুরা, এখানে যারা আবেদন করতে চান আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনের প্রসেস এখানে দেওয়া আছে, অথবা আপনি কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন নতুন সার্কুলার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।